খেয়ে নাও বাবা, খেয়ে জলটা খাও, খাও জল খাও, খাও জলটা খেয়ে নাও, খাও জল খাও, খেয়ে নাও। মর্নিং বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। দিনগুলো না ভালো কাটছে না বাঘাকে নিয়ে, বাঘার শরীর খুব খারাপ, মানে এখান থেকে যে ওইখানে কিন্তু যাবে, তবে সেলাইন দিয়েছিল, পায়ে খুব ব্যথা, ওই জন্য সেলাইনটা তিন দিন দিয়ে আর দিচ্ছি না, ওই জোর করে একটুখানি লিকুইডটা খাওয়াচ্ছি, কিছুই তো খেতে চাইছে না। আর কাল রাত্রেবেলায় ভালো ঘুম হয়নি, আবার ভোরবেলা উঠেছি, উঠে ও পটি টটি করেছিল, আমার বরই সব পরিষ্কার করেছে। জগদ্ধাত্রী পুজো ছিল না হচ্ছে তো ওইখানে আছে, তা ওকে ফোন করলাম, তারপরে এলো, এসে ওকে পরিষ্কার করলো, সমস্ত জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে পটি টটি করে ভর্তি করে রেখেছিলো। এটা সমস্ত একদম ইয়ে টাইপের হয়ে গেছে, মানে অসাড় টাইপের হয়ে গেছে। ওর মন মেজাজ সত্যি খুব খারাপ। তারপরে মনকে সান্ত্বনা দিলাম, বললাম যে না থাক, ব্লগটা না করলে হবে না, কারণ কতদিন আর কামাই করব। তো এই জন্য এই চা করেছি। আমিও তো ভোরবেলা উঠেছিলাম, অনেক সকালবেলা, মানে পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে ওর সঙ্গে ছিলাম, করছিল, তারপরে সমস্ত আবার শুয়ে পড়েছি। তো এখন বাজে নটা। তো এই দেখো, এখানে দেখতে পাচ্ছ কি, এইখানে হচ্ছে ওই সমস্ত দানা নিয়ে এসেছিলো, সেই দানাগুলো ভিজিয়েছি। তা এখন ভাবছি যে কেন ভেজালাম, হ্যাঁ ভাবছি যে কেন ভাবছি কেন ভেজালাম, কিন্তু মাটি খুঁড়তে হবে, মাটিকে খুঁড়ে বলো তো ঘুমোচ্ছে, এখন যদি না করি না হবে না। দেখা যাক, একটু ডাকি যে মাটিটা খুঁড়ে অন্তত দানাগুলো বসিয়ে দিতে, কারণ এই করে করে অনেক দেরি হয়ে যাচ্ছে।
আগের দিন রাত্রেবেলা কি মনে হলো কে জানে, মনে হলো সমস্ত বীজগুলো তো আছে, সমস্ত ওই ঠোঙার মধ্যে করে রাখা ছিল। তা ভাবলাম যে সেই তো দেরি হয়ে যাচ্ছে, সামনেই তো শীতকাল চলে এলো, তো এই বীজগুলো সমস্ত কিছু জলে ভিজিয়ে রেখেছি, শুধু বীজগুলো ওই দানাটা ছড়াতে হবে। শুধু দানা ছড়ালেই তো হবে না, মাটিও কোপাতে হবে। আমি যদি করতে পারতাম তাহলে আর তো কোনো কথাই ছিল না। তো ভাবছি কী করবো, কারণ আমার বর খুব ক্লান্ত, কালকে রাত্রেবেলা ভালো ঘুম হয়নি, ঘুমোচ্ছে, ওকে আর ডাকিনি। একা একাই চা খাচ্ছি, দেখো চাটা বেশ সুন্দর, একা একা এই অনেক কিছু চিন্তা করি, মানে বাঘার জন্য চিন্তা করছি কীভাবে কী করা যায়। তারপরে সারাটা দিন আজকে পড়ে আছে, মন মেজাজটা না কদিন ধরেই তো জানো তোমরা।
এ বাবা, ওদের হয়েছে?
হ্যাঁ, আমার রবিবার রবিবারে খুব মিষ্টি।
এ কি তোমাদের কাছে? ও হ্যাঁ হ্যাঁ, ভালো তাহলে।
যাবে না তো, এবার ওপারে আসতে হবে, দরজার ওপারে আসো।
এখান দিয়েও যাচ্ছে না,
না যাচ্ছে না, এবার দেখো দেখো তুমি টেনে দেখো, যাবে না কোনোটা দিয়ে।
এটা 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 দিয়ে, এটা দিয়ে হবে না।
ও বাবা,
এই যা বাতাবি লেবুটা বললো ওখান দিয়ে ঢোকানো যাবে না, আমার আবার কি মনে হলো আমার জন্য আবার পড়েও গেল।
গেছো বাদর?
এই দেখো, আমি ওকে বলছি গি গেছো বাদর, এ গেছো বাদর, তুলে দে বাতাবি লেবুটা। মজা করি ওর সঙ্গে, মাঝে মাঝে মজা করতে বেশ ভালোই লাগে।
বাবা এখানে দে। এই বাতাবি লেবু দিয়ে গেল, ওদের বাপের বাড়ির এই শ্বশুর বাড়ির গাছের বাতাবি লেবু। ও বাবা, গোপালের ইচ্ছে এটা আমার নন্দু খাবে, ওকে প্রসাদ হিসেবে দেবো। ওর একটাও তো ফল নেই না, ঠিক জানে। যাদের বাড়িতে গোপাল আছে তারা জানো, গোপাল না নিজের জিনিসটা ঠিক মানে ঠিক করে নেয়। ওর ফল তো কদিন ধরে আনতে পারছে না, ও ফল খেতে পারছে না, আর ও ফল খেতে পারছে না, তখন ওর প্রসাদ হিসেবে আমিও খাই। সে আমার কথা বাদ দিলাম, আমারও খাওয়া দরকার, কিন্তু আমার খালি চিন্তা যে গোপালের ফল কী করে হবে। দুপুরবেলার দিকে ফল টল নেই, ওই চিড়ে দিচ্ছি, নয়তো দই দিচ্ছি, নয়তো কাজু কিশমিশ এইসব দিচ্ছি। তা ওইটা ঠিক গোপাল চেয়েছে বাতাবি লেবুটা, ওই খেয়ে আমার এখন মনে পড়লো। এই না তো, যখন না ফল থাকে না, যখন হয়তো আনতে পারছি না বা কিছু, তখন না যেখান থেকে হোক একটা হয়ে যায়। কদিন আগে ছিল না একদম, আমাদের পিউ এসছিলো, আমার যাই আর কি, পিউ এসছিলো, তো ওই এক গাড়ি পেয়ারা নিয়ে এসেছে। বাবা মাঝে মাঝে কলা নিয়ে আসে, গোপালের খাবার হয়ে যায়। দেখেছি ও ঠিক ওরটা ঠিক জোগাড় করে নেয়। ভগবান তো কেন আমার খালি মন ইয়ে হয়, কারণ ও ওকে আমার আলাদা ভাবতে পারি না। হয়তো ওটা পাগলের পোলা হয়তো অনেকে ভাববে, কিন্তু তা হলেও।
আগের দিন রাত্রেবেলা দেখো ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা কী খাবো, এই ছোলা মটর দিয়ে যদি তরকারি করা যায় বা যদি সেদ্ধ করে বেশ মাখানো যায়, তো এটা মুড়ি দিয়েও বেশ ভালো লাগে। তো আমি এই তরকারিটা অত ভালো করে করিনি, মোটামুটি ওই একটুখানি নুন দিয়ে কড়ায় নামিয়ে নিয়েছিলাম, একটুখানি গুঁড়ো মশলা দিয়েছিলাম।
আর ওইদিকে একটু যাই, দেখি কি করছে, মাটি খুঁড়তে গেছে। বাবা আজকে তো অনেকগুলো ফুল হয়েছে গো। ও বাবা দুটো ফুল নিয়ে যেও। দেখো ফুল হয়েছে, তিনটে ফুল, চারটে ফুল হয়েছে। পেছন নেই, ওদিক দিয়ে দেখাচ্ছি দাঁড়া। হয়েছে দেখেছো, বিশাল বিশাল বড় বড় ফুল হয়। আর এ কি করছে দেখি, মাটিটা লম্বা থেকে কেটে না, বুঝলে? একেবারে মাটিটা কেটে না, তারপরে আবার দানা ওই ওই আর যেগুলো আছে সেগুলো পরে হয়ে যাবে। ছোটো নেই, ছোটো কি করা কুড়ুনি টাইপের, এই মামাদের বাড়িতে যেটা মা আছে কী বলে ওটাকে, ওই তো বসে বসে করলে
আর চিন্তা নেই, দেখো কোদাল নিয়ে মাটি কুপোচ্ছে। খুবই কষ্টকর, কারণ ও তো বাইরে অনেক কায়িক পরিশ্রম করে, ওকে তো বসে কাজ করতে হয় না, সেজন্যই মাঝে মাঝে হাঁপিয়ে যাচ্ছে, দাঁড়িয়ে আছে। কারণ যারা চাষবাস করে তাদের ব্যাপার আলাদা। তো আমার মধ্যে না একটা টেনশন কাজ করে, কারণ যেহেতু আমি মাটি কোপাতে পারছি না বা গাছের কিছুই করতে পারছি না, যে পরনির্ভরশীল বলা যায়। কিন্তু গাছ সবাই আমরা ভালোবাসি মোটামুটি, আমার বড় খুব ভালোবাসে, আসলে শরীরটা চলে না। তো যাকগে ও উঠে পড়েছে, উঠে পড়ে এটা মোটামুটি যতটা পারে পারছে মাটিটা কুপিয়ে নিচ্ছে। তবে এখন দানা বসানো যাবে না, সমস্ত কিছু বিকেলে করতে হবে, মানে সন্ধে যখন হয়ে যাবে তখনই দানাগুলো ছড়াতে হবে, না হলে গাছ তো মরে যাবে।
আর আমাদের
জমিটা দেখো সমান নয়, কোনোটা উঁচু কোনোটা নিচু, মানে সমানভাবে নয়, তো ওটাই সমস্যা। আর ওই দিকটা পুরো জঙ্গল হয়ে আছে, কত রকম যে গাছ হয়েছে জানো না, শাক হয়েছে অনেক রকম।
ততক্ষণ ওইটা করুক। এগারোটা বাজে চললো, বেলা তত্তর করে বেড়ে যাচ্ছে।
এই ধরনের টিফিন খেতে কি ভালোই না লাগে। আমার আবার রুটির থেকে এরকম মুড়ি দিয়ে তরকারি বা মুড়ি দিয়ে কাবলি ছোলা, ছোলা দিয়ে যে মাখাটা কোল খেলাম, এত ভালো লাগলো। তার মধ্যে যদি একটু পেঁয়াজ কুচি দেওয়া যায় তো কথাই নেই। খাওয়া হয়ে গেছে বন্ধুরা। কালকে রাত্রেবেলা বাসন মেজে রেখেছিলাম, তাও দেখো কতটা বাসন। তো ওকে আর চাপ দিলাম না, ও বলছিল আমাকে যে কাজে বেরোবার আগে বাসন মেজে নেবে, কিন্তু আমি বললাম থাকবে আমি মেজে নিচ্ছি। তো এই সমস্ত কিছু বাসন মেজে তারপরে রান্না বসাবো।
আসলে
বাসন এত হতো না, তার মধ্যে রয়েছে টিফিন খাওয়ার বাসন। আমি না সমস্ত কিছু যখন মাজি তখন যা নোংরা থাকে সমস্ত কিছু বের করে মাজতে ভালোবাসি, ওই জন্যই আরও বেশি অতিরিক্ত বাসন হয়। তো যাকগে কোনো ব্যাপার না, এগুলো মেজে তারপরে জল ঝরাতে দেবো, দিয়ে তারপরে আমার অন্যান্য কাজ আছে। কারণ এইখানটা যদি গ্যাদারিং হয়ে থাকে তো খুবই সমস্যা। আমাদের কিচেন কাউন্টারটা খুবই ছোট, দেখেছো তো, একদিকে রান্না করি, তারপরে ওইদিকে তেল মশলা সমস্ত কিছু থাকে, তার ওপাশে থাকে মিক্সি মেশিনটা। তো ভাবছি একটু গোছাতে হবে, যদিও একটা ছোট, ছোটোর জন্য ওই বাসনগুলো যদি মেজে আগে থেকে সব সমস্ত রেডি থাকে তো খুবই সুবিধে হয়। তারপরে দেখো আবার ভাতের ফ্যান উপরে দিতে হয়, আগে তো নিচেতে দিতাম, কারণ এখন নিচু হওয়া বারণ বলে উপরে ওই সমস্ত কিছু রান্না হয়ে রান্নাগুলো সমস্ত কিছু সরিয়ে খালি করে তারপরে ভাতটা উপুড় করি, তাহলে আমার সুবিধে হয়।
জায়গাটাকে
ভাতের ফ্যানটা ভালো করে একটু স্পেস না হলে না গরম ভাত তো যদি হাতে পড়ে। দুধের বাটিটা মাজছি, দুধের বাটি মাজতে গিয়ে বাটির চারপাশে সর লেগেছিলো, তাই ভাবলাম যে আগে যদি একটুখানি খেয়ে নিতাম সরটা টেনে, কিন্তু ওই যে খেয়াল থাকে না সব সময়। আর এই কড়াটা দেখতে পাচ্ছ, কড়াটা না প্রথম থেকে এরকম কালো ছিল। তো প্রথম দিকে যখন আমি রান্না মানে আমার সংসার জীবন শুরু করি তখন অতটা ঠিক বুঝতাম না। এখন যদি এরকম কড়া মানে নতুন কড়া আসে তো কোনো মতেই এরকম কালো হবে না। তখন যদি এটি পরিষ্কার করে রাখতে পারতাম তাহলে এই কালো ভাবটা থাকতো না। দেখো এখানে নিচুতে সমস্ত বাসনগুলো উপুড় করেছি, তার সঙ্গে সঙ্গে কড়াটাও উপুড় করে দিলাম। আর ওকে বললাম যে একটুখানি চিকেন স্টু খাইয়ে দাও, কারণ ওইটাই তো খাচ্ছে। বলো তো বন্ধুরা, ছানাটাকে ভালো করে মেখে নিচ্ছি। দু তিন দিন আগে পনির আনা হয়েছিল, তো পনির আনা হয়েছে, পনিরের তরকারি তো প্রায়ই করি, তা মনে হলো যে ছানার তরকারি করি। তো তোমাদের সঙ্গে আজকে ছানার ডালনাটা শেয়ার করছি। ছানাটা ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি, করে একটু ময়দা দিলাম। ময়দা দিলে বাইন্ডিংটা বেশ ভালো হয়। তারপরে গোল গোল করে ছানার বল তৈরি করলাম। আগে তো আমি জানো তো ছানা তৈরি করতাম, দুধ দিয়ে কাটিয়ে ছানা তৈরি করে এই ছানার বল করে তরকারি করতাম। যদিও পরিমাণে অল্প হতো, দুজনের পক্ষে সেইটা ছিল এনাফ। তো এখন এই পনিরটা আছে, বেশ অনেকটা করে করলাম। ভাবলাম যে যদি একটু বেশি করে করি তো তরকারি মা বাবাকে দিতে পারবো, ওই জন্যই আরও পুরো পনিরটা আমি নিয়ে নিলাম। কারণ আমি যখন পনির আনি না তখন অল্প কিছুটা রেখে দিই, মাঝে মাঝে পনির পরোটা তৈরি করি বা ইয়ে পরোটা তৈরি করে চিজ হিসেবে পনিরের পুরটা দিয়ে দিই।
আর কাঁচকলা ভাজছি। আর এই দেখো সব ছানার বলগুলো করে রেখেছি। আর তার জন্য মশলা দিয়েছি টমেটো, আদা, জিরে, ধনে, এগুলো সব ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একসঙ্গে পেস্ট করব।
হ্যাঁ বন্ধুরা, মশলাটা একটু অন্যভাবে করেছি। জিরে, ধনে, কাঁচা লঙ্কা, টমেটো, আদা সমস্ত কিছু তেলে ভেজে নিয়েছি, ও তার সঙ্গে ছিল দালচিনি। এইগুলো ভেজে নিয়ে হলুদও দিয়েছি, দিয়ে এটা পেস্ট করে নেব। নিরামিষ রান্না তো আদা রসুন, আদা নয়, পেঁয়াজ রসুন তো একদমই চলবে না।
দিলাম।
জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর একটু গরম মশলাও ফোড়ন দিয়ে দিলাম। তারপরে মশলাটা দিয়েছি, মশলাটা দিয়ে ভালো করে কষাচ্ছি।
তারপর আলুটা তো আগে সেদ্ধ করে নিয়েছি মোটামুটি, খুব একটা সেদ্ধ করিনি যাতে না গলে যায়। এবার আলুটা দিয়ে দিলাম, ভাজছি ভালো করে, দিয়ে সমস্ত মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কাঁচা লঙ্কা না একদম নেই বললেই চলে, সেজন্য একটুখানি গুঁড়ো লঙ্কাও দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তাও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না খুব অল্প ছিল, দেখো রং সেরকম হয়নি। তো যাকগে, বাড়ির রান্না একটুখানি কম কিছু হলে খারাপ লাগবে না, নিজেরা তো খাবো। সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে জল তো দিয়ে দিলাম। তারপরে একটু পরে বলগুলো দিয়ে দিয়েছি দেখো। আর এর মধ্যে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব।
করে এই দেখো কেটেছি, অর্ধেক করে কেটেছি, এইখানে বটি রেখে রেখে আর এইটুকু ঠাকুরের জন্য কেটেছি। এটা হচ্ছে ওই চিনি মাখিয়ে দেবো,
বাতাবি লেবুটা খুব মিষ্টি ছিল, মিষ্টি ছিল বলেই আরও আমার বেশ ভালো লাগলো, কারণ টক জিনিসটা এখন খেতে পারবো না।
কাটা যায় না।
আর এই বাতাবি লেবুটা চিনি মাখিয়ে নিলাম, চিনি মাখিয়ে নিয়ে মিষ্টি থাকা সত্ত্বেও চিনিটা মাখালাম, মাখিয়ে সমস্ত প্লেটে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। আর এই বাটিটার মধ্যে নন্দুকে দিয়ে দেবো। বেশ ভালো প্রসাদ হিসেবে আজকে বাতাবি লেবুটা ভগবানকে দিলাম, বেশ ভালো লাগছে। আর অনেকটা রেখে দিলাম, সেটা আজকে আর কাটবো না, আগামী দিন কাটবো। আজকে এই প্রসাদটাই শুধু খাবো। চিনি মাখিয়ে তারপরে লঙ্কা দিয়ে, লেবু দিয়ে, গুঁড়ো লঙ্কা দিয়ে, আগে কীরকম বাতাবি লেবু আমরা খেতাম বলো, বেশ ভালো লাগতো। তো খাওয়া দাওয়া করে একটুখানি তন্দ্রাচ্ছন্ন হয়েছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। পাখি দিয়ে ডাকলো, বললো যে সকালবেলা বললে না যে বীজগুলো ছড়াবে, চলো আজকে বীজগুলো ছড়ানো যাক। তো সকালবেলা ওকে বলেছিলাম, তো বিভিন্ন কাজে বলো একটা গৃহিণীদের কত কিছু কাজ থাকে, তারপরে দুটো ছেলে মেয়েকে নিয়ে তো হিমশিম খেতে হয়। তো এই দেখো ওই গাছ পুঁততে খুব ভালোবাসে, ওই দানাগুলো নিয়ে এসেছিলো। তো এখানে সমস্ত বিনসের দানাগুলো বসিয়ে দিচ্ছে, আর তারপরে আছে লাল শাকের দানা, তারপরে আরও অনেক রকম দানা রয়েছে, ধনে ধনিয়া গাছের। মাটি কোপাচ্ছে, যে মাটি কুপিয়ে রেখেছিল আমার বর, কিন্তু এতগুলো দানা তো এক ওইটুকু হলে হবে না, ও আবার কিছু কিছু জায়গা হচ্ছে মাটি কোপাচ্ছিল আর সমস্ত বীজগুলো ছড়িয়ে দিচ্ছিল। বেশ ভালো লাগে বলো, এরকম যদি সবজি হয়, এই দানাগুলো যদি দিয়ে সবজি যদি করা যায় বেশ ভালোও লাগবে আর সবাই মিলে খাওয়াও যাবে।
ওই দূরে দেখছো।
কারি পাতা গাছ, কারি পাতাগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম, দেখো সেরকমই রয়েছে, না বার হচ্ছে কেন বলো তো, একটুখানি বাড়ছে না।
তো তার পাশে আবার কদিন আগে পুঁই শাকের গাছ লাগিয়েছিল, পুঁই শাকের বেশ গছ লাগ হয়েছে, বেশ পাতা ছড়িয়েছে। ও গাছপালা পুঁততে খুবই ভালোবাসে, কত কিছু গাছ যে পোঁতে, ওই রাস্তার পাশে যে সমস্ত কিছু গাছগুলো আছে না, ওই সব লাগিয়েছে। আর ওর ওর উপরে আমরা খুবই মানে কৃতজ্ঞ বলা যায়, কত সুন্দর সুন্দর সমস্ত কিছু দানা এনেছে এনেছে বলো, আবার গাছগুলো পুঁতেও দিচ্ছে।
ও মাটি।
কোপাচ্ছিল, মাটি কুপিয়ে কুপিয়ে বলছিল যে এদিকের মাটিটা ভালো আর ওই দিকের মাটিটা ভালো না। মা কেন বলো তো, ওই মাটি ফেলেছিল না এ বাড়ির পেছন দিকে, কিছু মাটির এঁটেল মাটি আর কিছু মাটি দোআঁশ মাটি। দোআঁশ মাটিতে গাছ ভালো হয় না, আবার ওই দিকের মাটি আবার এঁটেল মাটি ছিল। পেঁপের দানা দিল, তারপরে ধনিয়া গাছের দানা দিল, আর একটা দিল লাল শাকের দানা। সমস্ত দানাগুলো একটুখানি দূরে দূরে দিল যাতে একটুখানি স্প্রেড করতে পারে। আর এদিকে দেখো কত রকম গাছ, এই দেখো আম গাছ দিয়েছে আমার বর দু তিন মাস আগে আম গাছটা দিয়েছিল। তারপরে কুলেখাড়া, কুলেখাড়া নিয়ে এসেছিলো, সেই ডাল পুঁতে দিয়েছিলাম। কুলেখাড়ায় হিঞ্চি শাক হয়েছে, অনেক কিছু শাকই এখানে পাওয়া যাচ্ছে। সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা বসে আছি, চা খাচ্ছি আর মন মরা হয়ে বসে আছি, বাঘাটার দিকে তাকিয়ে রয়েছি। আর মা এসে মাকে একটুখানি চা করে দিলাম, আমিও তার সঙ্গে খাচ্ছি। আর দেখো মুড়ির কৌটো নিয়ে বসে আছি। তারপরে বাদাম ছিল, সে সমস্ত কিছু মুড়ি মাখলাম। আর এখন রাত্রির বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আমার ভাসুর এসছে, আর আমার ভাসুর, বড় ভাসুরের ছেলে মানে দিব্য, মানে আমাদের হিরে বলা যায়, ও এসছে বাঘাকে দেখতে। আর ছোটোবাবু এসছে, ওরা খুব ভালোবাসে বাঘাকে, তো শুনেছে বাঘার খুব শরীর খারাপ, তাই দেখতে আসছে। কত কিছু প্রশ্ন করছে দিব্য যে কেন কিছু করা যাবে না, ডাক্তার কি বলেছে। ওরা যে এত ভালোবাসে না দেখলে নয়। আর আমি দেখছি আমার চোখ থেকে অবিরত জল চলে আসছে। ও কিন্তু বুঝতে পেরেছে যে ওর প্রিয়জনেরা ওকে দেখতে এসছে, ওকে দেখি সেটা বোঝা যাচ্ছে।